এই সমস্যা কি?
আপনার সমস্যা কি?
আমার সমস্যা কি না? এগুলো কি? এগুলা
হাই বিয়াই, আরে লাগেনি তো।
এক থাপ্পড় দিয়ে দাঁত ফেলে দিব। ফাজিল মেয়ে, ফাজিল ফাজিল ফাজিল।
থাপ্পড় মারবেন কেন বিয়াই? এত সুন্দর বিয়ানকে কেউ থাপ্পড় মারে? আমি তো আপনাকে পানি মারছি, আপনি আমাকে পানি মারেন। আসেন পানি পানি খেলি। বিয়াই আসেন, রিক্সা আসেন।
যাবো না।
কেন? আজকাল রাস্তা এত ছিনতাইকারী, আসেন আমাকে একটু হেল্প করে দেন।
আপনার মতো মেয়েকে কোনো ছিনতাইকারী ধরে না।
হ্যাঁ তা ঠিক, আমার মতো মেয়েকে ছিনতাইকারী ধরে না, কিন্তু আপনার মতো ছেলেকে তো ছিনতাইকারী ধরবে। আমি আপনাকে হেল্প করতেছি, আসেন।
আমার হেল্প লাগবে না, হেল্প চাইছি। আপনি যে
Imrose Percussion Clips.
আপনি কিছু বলবেন?
আমি তো অনেক কিছু বলতে চাই, কিন্তু আপনি তো বলছেন না।
ভালোবাসেন আমাকে?
শুধু ভালোবাসি, অনেক ভালোবাসি আমি আপনাকে।
এই পছন্দ করা, ভালোবাসা, মায়া জড়ানো, ইমোশনে জড়ানো, কিছুদিন পরে গিয়ে সম্পর্কটা নষ্ট হয়ে যায়, যে যার মতো আলাদা হয়ে যায়, এরপর এক জায়গায় বিয়ে করে ফেলে, সারাটা জীবন কষ্টে কাটে। এইগুলো আসলে আমি নেওয়ার মতো ছিল না। আমি ডিরেক্ট বিয়ে করে ফেলবো।
সত্যি? ওয়াও, আমি তো এরকমই স্বপ্ন দেখতেছিলাম।
এত খুশি হওয়ার কিছু নাই। হ্যাঁ, আমি আপনাকে বিয়ে করছি না, আমি সেই মেয়েকে বিয়ে করবো যে মেয়ে সাহসী, এক কথায় আমার উপরে গিয়ে ডিরেক্ট বিয়ে করে ফেলবে।
আচ্ছা লাই, আপনার কি মনে হয় আমি সাহসী না? এই আমি একদম রেডি, আর আমি অনেক সাহসী। আসসালামু আলাইকুম মা। আসসালামু আলাইকুম মা।
বিয়ে করছি আমি।
ফারুক স্যার,
আমাদের দিকে একটু ভাবলেও না। আরে সমস্ত পাড়া প্রতিবেশী সবাই জেনে গেছে, আবার ছবি বানিয়ে ফেসবুকে পোস্ট করছে।
ফাহিম, তুমি কাজটা একদম ভালো করোনি, একদম না। তুমি আমার ইজ্জত সম্মান ধুলায় মিশাই দিচ্ছ। এই, তোমাকে আমি দেখে নেব, দেখে নেব।
দেখা দেখি কিছু নাই। আমি তো ভুল করছি না। মেয়ে ফেরত নিয়ে যান।
নিয়ে যাবে মানে? এই এটা কি বলে? মেয়ে বিয়ে করে এখন বলতেছে মেয়ে নিয়ে যাবে। হ্যাঁ, এটা কি ছেলে খেলা নাকি?
যতবার গেছি আপনাদের বাসায়, একটা বার দেখে যাওয়া বোন সুখে আছে, হাসি খুশি আছে, অধিকার নিয়ে বলছে ভাইয়া আয়, এটা হচ্ছে আমার খাবার বেডরুম, আমি ঘুমাই, এই দেখ আমি এখানে রান্না করি, এই নতুন জামা তো ভাইয়া নিয়ে আসছে, দেখ আমি এখানে বসে খাই, ভাইয়া মুড়ি রান্না দেই, ঠান্ডা দেই।
কোন সময় বলতে পারে না। আমার দুলা ভাই, আমার আব্বা আমার আম্মারে কোন সময় ফোন দিয়ে বলে না যে বাবা মা আসেন না, আপনি মা আপনার মেয়ে আমি চারজনে মিলে দুই মুঠো ভাত খাই। সারাদিন ফোন দিলে সুবিধা লাগবে, ওইটা লাগবে, টাকা লাগবে, পয়সা লাগবে, এইটা দেন ওইটা দেন, না দিলে মন খারাপ।
আব্বা আপনি আমার মাফ করে দেন আব্বা, আব্বা আব্বা আমি আর এ ভুল করবো না আব্বা। আপনারে ঠিক মতো সব কিছু ঠিক মতো আদর বাসনা করবো আব্বা, আপনি আমার মাফ করে দেন আব্বা।
মাফ চাই বাবা।
আমি সব আগে থেকেই জানতাম।
সত্যি?
সত্যি।
আর কি জানতো? ব্যাং।
আরো অনেক কিছু জানতাম বিয়াই।